মাদ্রাসার
মাদ্রাসার কাজ সভাপতি সাহেব।
সভাপতি সাহেব। হ্যাঁ, মাশাআল্লাহ, উনি জনাব মোস্তফা সাহেব। হ্যাঁ, আমাদের তোমাদের কোরবানির সময় একটা খাসি দরকার না?
হ্যাঁ।
কোরবানির সময়
ওই হুজুর, আমি তো খাসি খাই না।
কি খাও? গরু? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খাসি না খেলে গরু, গরু তুমি খাসি খাও না? আমরা খাসি খাই ইনশাল্লাহ। আচ্ছা, খাসি খাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমিও খাসি খাই।
তো আমাদের হাফেজ সাহেব এসেছেন, ইনি হেফজ পড়াইতেছেন। আমাদের সভাপতি জনাব মোস্তফা সাহেব, আপনি দোয়া করবেন, মোস্তফা আহমেদ শেখ, আল্লাহ কবুল মঞ্জুর করুক, আমিন। তো স্যার, আপনি প্রতি বছর একটা খাসি দেন, এবারে খাসি কোরবানির সময় দিবেন, যেন বাচ্চারা এটা আপনার কোরবানিটা এখানে আল্লাহ কবুল মঞ্জুর করুক, আমিন। আসসালামু আলাইকুম। আর কিছু কাজ আছে, আপনি টাকা দিয়েছিলেন, আমরা এই কাজ করেছি, এই পুরা কাজ করেছি। এখনও মিস্ত্রিটা হিসাব দিয়েছেন, এই দরজা 12,000 টাকা করে, দরজা 12,000 টাকা। তো 1,51,400 টাকা এখন এস্টিমেট দিচ্ছে। টাইলস, দরজা, জানলা, জানলা অনেকগুলি, হ্যাঁ, জানলা উপরে আছে, এদিকে আছে, টাইলস আছে, সব কাজ মিলে আল্লাহ কবুল মঞ্জুর করুক। বাইরে প্লাস্টার আছে, আস্তর আছে, আল্লাহ আমিন।